এমন কিছু Zikir রয়েছে, আমরা যদি দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে হাঁটতে বসতে চলতে ফিরতে সেই জিকিরগুলো কন্টিনিউ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবে দুনিয়াবি জিন্দেগিতে আর আফটার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। মরবেন, নবীজির স্পষ্ট কথা, জিকিরগুলো করতে থাকেন, হাসতেই হাসতে জান্নাতে ঢুকে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রিয় দর্শক, আমি প্রথমে কিছু Zikir সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা পৃথিবীতে যারাই অলমোস্ট বসবাস করি, আমরা সবাই শান্তি চাই। এই যে দিলের শান্তিটা আমরা সবাই চাই। নারী, পুরুষ, যুবক, যুবতী, বৃদ্ধ, যে কোনো রঙের যে কোনো ডিজাইনের ব্যক্তি, সে চায় যে একটু শান্তিতে থাকুক বা তার মনটা যেন শান্তিতে থাকুক, এটা চাই। আমরা এই অন্তরটাকে শান্তিতে রাখার জন্য আমাদের মনটাকে একটু যেন শান্তিতে রাখতে পারি, আমরা দুনিয়ার সকল পন্থা অবলম্বন করি, ওষুধ সেবন করি, বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি। বাট আমি যদি বলি, আপনি বেশিরভাগ মানুষের কাছে আপনি যান, জিজ্ঞেস করেন, আপনাকে একটাই অভিযোগ করবে, সেটা হচ্ছে শান্তিতে নাই, সেটা হচ্ছে মন শান্তিতে নাই। তো আমি বলবো আপনি ভুল জায়গাতে শান্তি খোঁজাখুঁজি শুরু করতেছেন। আমাদেরকে জীবনকে দিয়েছেন আল্লাহ, আমাদেরকে বডিকে দিয়েছেন আল্লাহ। আমরা মরব আল্লাহর হুকুমে, আমরা জীবিত থাকবো আল্লাহর হুকুমে। এনাফ? বিশ্বাস করেন তো? সো তাহলে আপনার শান্তির অশান্তির সব কিছু আপনাকে যিনি দিবেন তিনি হচ্ছেন উপরওয়ালা। আপনি শান্তি চান কার কাছে? আপনি কলসিতে পানি নিবেন, হ্যাঁ, কলসির ভেতরে যদি ছিদ্র থাকে পানিগুলো কখনো ভর্তি হবে? হবে না, এবার হতেই পারে না, প্রশ্নই আসে না। তেমনিভাবে আমি যদি বলি আমাদের শান্তি আসা হচ্ছে উপর থেকে, উপরওয়ালার কাছ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। মেবি আপনি আমি যদি শান্তি খুঁজি মানুষের কাছ থেকে, চাকরির কাছ থেকে বা বিভিন্ন বস থেকে, স্যার থেকে শান্তি খুঁজতেই থাকি, মৃত্যুবরণ করা পর্যন্ত শান্তি আমরা পাবো না। কেননা যেখান থেকে শান্তি আমাদেরকে দিয়ে থাকেন ওখানে আমাদের চাইতে হবে।
আপনার ঘরের ছাদের উপরে বা টিনের উপর একটা ছিদ্র হয়ে গেছে, বৃষ্টি যখন হয় তখন আপনার ছাল দিয়ে গড়ে বৃষ্টি পড়ে। আপনি যদি বৃষ্টি পড়া বন্ধ করতে চান, উপর থেকে যে জায়গা থেকে ছিদ্র হয়ে গেছে ওই জায়গাটা আপনার বন্ধ করে দিতে হবে। ওকে, আপনি যদি সেই জায়গাটা বন্ধ না করে অন্য জায়গার মধ্যে থালি লাগান, আপনার বাড়িঘর ভিজতেই থাকবে, বৃষ্টির পানিগুলো আপনার ঘরে ঢুকতেই থাকবে। তেমনিভাবে আমাদের শান্তি, আমাদের অশান্তির মালিক আপনি মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিবেন। এই জন্য ছোট্ট একটা লাইফ, ছোট্ট একটা জীবন, সিত্তিনা ওয়া সাবঈনা সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ষাট বছর সত্তর বছর হায়াত দিয়েছেন। তো এই ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগির গাইডলাইন হয়তো কোরআনে পাবেন, হয়তো হাদিসের মধ্যে পাবেন। জীবন শান্তি কিভাবে পাবেন? তো এজন্য আমি বলবো, এই দিলটাকে যদি শান্তিতে রাখতে চান, হাঁটতে বসতে চলতে ফিরতে Zikir করতে থাকেন। এটা আমার কথা না, আসুন কোরআনের ইতিহাস আপনাদেরকে শোনাই। মেবি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা তো শান্তির জন্য দুনিয়ার একটু শান্তি, মাতাউন কলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মাতাউন কলিল, দুনিয়ার শান্তি খুবই অল্প। আপনার প্রিয় মানুষটা আপনার সাথে সুন্দর করে কথা বলে, বেশি দিন না, একদিন দুই দিন কথা বলে, দেখা যাচ্ছে আপনার প্রিয় মানুষটা আপনাকে ভুলে গেছে। আপনার স্ত্রী আপনার স্বামী সংসার করেছে ধরেন দশ বছর পাঁচ বছর, বাট একটা কথায় যদি অমিল হয়ে যায় তখন আপনাকে ডিভোর্স নামা পাঠিয়ে দিয়ে থাকেন। মাতাউন কলিল, মাতাউন কলিল, সুখ শান্তি বেশি দিন নাই দুনিয়ার। আমরা কিন্তু দুনিয়ার একটু শান্তির জন্য, একটু শান্তিটা আমি বলিনি, আল্লাহ বলেছেন মাতাউন কলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন। অল্প শান্তির জন্য কিন্তু আমরা অপরন্ত শান্তির জায়গাটাকে বলে গিয়েছি। মেরে আজিজ, আমি আপনাদেরকে বলবো, দুনিয়ার অল্প শান্তির জন্য অপরন্ত শান্তি আপনি যেন ভুলে না যান। এজন্য আমার কথা ছিল Zikir সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা তোমরা Zikir করো, তোমরা Zikir করো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
দাঁড়ানো অবস্থায়, শু অবস্থায়, বসা অবস্থায় Zikir করতে থাকো। মেরা আজিজ, একটা ঘটনা মনে মনে পড়ে গেল, ঘটনাটা একটু আপনাদেরকে শেয়ার করি। হ্যাঁ, ঘটনাটা হচ্ছে এক ব্যক্তি অনেক অনেক Zikir করে। আমরা Zikir করি না, এজন্য আমরা জিকিরের মজাও বুঝি না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir যদি করে মজা পাইতাম, শান্তি পাইতাম, রব্বে কাবার কসম কখন আমরা Zikir ছাড়তাম না। Zikir এমন একটা ইবাদতের নাম, যে মজা পেয়েছে সে কখনো ছাড়তে পারে না। তেমনিভাবে এক আশিক আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir করতেই থাকে, Zikir করতেই থাকে, Zikir করতেই থাকে। তো তিনি ছিলেন একজন কবি। উনি শেভ করার জন্য, মোচ কাটার জন্য সেলুনের দোকানে গেলেন। মাথার চুলগুলো কেটে ফেলেছে। এখন ওই যে সেলুনের মানুষ কর্মচারী আছে, তারা হচ্ছে এখন এখন মোচগুলো কাটবে। তো ওই কবি, ওই আল্লাহওয়ালা Zikir করতেছেন, Zikir করতেছেন, Zikir করতেছেন। সেলুনের দোকানের যে নাফেজ ছিল উনি বলতেছিলেন, ভাই আপনার ঠোঁটগুলো এভাবে নড়াচড়া করতেছে, আমি মুছগুলো কাটতে পারতেছি না, আপনার ঠোঁট কাটা যেতে পারে, আপনার জিহ্বা কেটা কাটা যেতে পারে। কেননা সে Zikir করতেছিল, জিহ্বা নড়াচড়া করতেছিল। তো এখন সেলুনের যে দোকান যে শেভ করতেছিল কর্মচারী, উনি বলতেছিল, ভাই একটু বন্ধ করেন, আপনার জিহ্বা নড়াচড়া করতেছে, প্লিজ একটু বন্ধ করেন। হ্যাঁ, তখন ওই কবি বলতেছিলেন, হে সেলুনের কর্মচারী শুনো, আমার টুট কাটা যেতে পারে, আমার জিহ্বা কাটা কাটা যেতে পারে, বাট আমি Zikir বন্ধ করতে পারি না। This is মুমিন, this is Muslim. উনি বলতেছিলেন, নেভার, হতেই পারে না, প্রশ্ন আসে না হয়। আমরা তখন ব্যাড সাইড যেগুলো রয়েছে সেগুলোকে আমাদের কাছে নিয়ে এসেছি, ভালো সাইডগুলো যেগুলো রয়েছে, গুড সাইড যেগুলো রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে বর্জন করে দিয়েছি। এটাই সত্য কথা। উনি বলতেছিলেন আমার টুট কাটা যেতে পারে, আমার জিহ্বা কাটা যেতে পারে, লেকিন আমি হচ্ছে আল্লাহ পাকের Zikir বন্ধ করতে পারি না। এজন্য ভাই Zikir করেন, Zikir করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে ইরশাদ করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অলমোস্ট আল্লাহ তাআলা কোট করেছেন কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন অনেক অনেক আগে থেকে। মানুষ তোমরা শান্তি খুঁজো কোথায়? শান্তি রেখেছি এক জায়গায়, তোমরা শান্তি খুঁজো অন্য জায়গায়। মেবি আমরা যদি শান্তিতে থাকতে চাই, আপনাদেরকে বলবো আপনি বেশি বেশি Zikir করেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আত্মা, এই রূহ, এই নফস, এই কল্ব যদি আপনি শান্তিতে রাখতে চান, অলমোস্ট Zikir করেন, Zikir ফিকিরে চলুন, জিকিরে থাকুন, জীবন সুখী হবে। জিকিরে থাকুন, কল্ব পরিষ্কার হবে। এজন্য আসুন, Zikir এটা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত আপনি জানেন। যেমন আমি যদি বলি, আমাদের এই দুনিয়াবি জিন্দেগিতে আমরা যদি জীবনযাপন করতে চাই, আমাদের একটা ছোট বাবুদের কাছ থেকে যদি জিজ্ঞেস করেন, যারা কথা বলতে পারে, তারা বলবে দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে যদি জীবিত থাকতেই চাই তাহলে আমাদের নিঃশ্বাসের একান্ত প্রয়োজন। নিঃশ্বাস অর্থাৎ বাতাস, পানি, এটা আমাদের জন্য জরুরি। কিন্তু পানি না খেয়ে আপনি ধরেন থাকতে পারেন কিছু সময়, কিন্তু নিঃশ্বাস নিঃশ্বাস ছাড়া আমরা থাকতে পারি না, বাতাস বাতাস ছাড়া আমরা থাকতে পারি না। ওকে, তো যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বোঝাইতে চাচ্ছি, বাতাস এটা আমাদের প্রয়োজনীয়, একদম প্রয়োজনীয়, যে যেটা ছাড়া আমরা চলতেই পারি না। তো এই বাতাস আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। বাজারে যেতে হয় না, দোকানে যেতে হয় না, কোনো নির্দিষ্ট কোনো স্থানে যেতে হয় না বাতাসের জন্য। কেননা সেই বাতাস আমাদের প্রয়োজন, আমরা হার হালত আমাদের সেটার মোহতাজ, আমাদের প্রয়োজন, আমাদের লাগে। সেটা ছাড়া পৃথিবীতে থাকা যায় না, সম্ভব না। বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহ বলেন যে বান্দা, তোমাদের যেহেতু বাতাস একান্ত প্রয়োজন, জরুরি জরুরি, তোমাদের জন্য আমি সেটাকে সহজ করে দিলাম। তোমাদের খুঁজতে হবে না, তোমাদের খুঁজতে হবে না যে বাতাস কোথায়। তোমরা রুমে ঢুকো, সেখানে আমি অক্সিজেনের ব্যবস্থা করে দেব, বাতাসের ব্যবস্থা করে দেব। তোমরা যে কোনো জায়গাতে যাও, তোমাদের কিনে ইউজ করতে হবে না, যেখানে যাও সেখানে তোমাদের পেছনে পেছনে আমি বাতাসের ব্যবস্থা করে দেব, তোমরা যেন অক্সিজেন নিতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একদম ইজি করে দিয়েছেন। কেন? সেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, একান্ত জরুরি।
তেমনিভাবে Zikir অনেক অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আপনি চাইলে উজু ছাড়াও Zikir করতে পারেন, উজু সহ Zikir করতে পারেন, হাঁটতেও Zikir করতে পারেন, চলতেও Zikir করতে পারেন। এমনকি যে সমস্ত মা বোন পিরিয়ড অবস্থায় থাকেন, নেফাস অবস্থায় থাকেন, Zikir করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসুন আমরা যদি বিবেকবান ব্যক্তি হয়ে থাকি, আমরা অবশ্যই অবশ্যই হার হালতে Zikir করতে থাকব, হার হালতে Zikir করব। তো আসুন আমরা যদি নিজেকে জিকিরে ফিকিরে রাখতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন, তোমরা যারা Zikir করতে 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 তোমাদের জিহ্বাটাকে তরুতাজা রাখবা, তোমরা হাসতেই হাসতেই জান্নাতে প্রবেশ করবা, তোমরা হাসতেই হাসতে জান্নাতে ঢুকে যাবা। তো এর চেয়ে ফজিলতের কথা আর কি বলতে পারে? আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, স্মরণ স্মরণ হয়েছে হাদিসটি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যারা Zikir করে তারা জীবিত, আর যারা Zikir করে না তারা মৃত ব্যক্তির মতো। নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা জিকিরে ফিকিরে থাকে তারা জীবিত, আর যারা জিকিরে ফিকিরে থাকে না তারা কেমন জানি মৃত ব্যক্তির মতো হয়ে গেছে। তো ভাই, একটা রুটিন তৈরি করতে পারি আমরা। হুম আমরা হচ্ছে একটা রুটিন তৈরি করতে পারি। আমি সকালে কতবার Zikir করব, বিকালে কতবার Zikir করব, ঘুমানোর আগে কতবার Zikir করব, এটা আমাদের জন্য একটা রুটিন থাকতে পারে। আমরা একটা রুটিন তৈরি করে সে মতো আমরা হচ্ছে জিকিরগুলো করতে পারি। কেননা বিভিন্ন হাদিসের কিতাবে, অসংখ্য অসংখ্য হাদিসের কিতাবে জিকিরের কথা আমাদেরকে বলেছেন। সরাসরি কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, বলেন না আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন যে হে বান্দা, যিকরান কাসীরা, সকালে বিকালে বেশি বেশি Zikir করো। তো এজন্য রুটিন তৈরি করে আমরা Zikir করতে পারি। আল্লাহ তাআলাকে যেন কিয়ামতের ময়দানে অন্তত বলতে পারি যে আল্লাহ দেখেন, আমি কিন্তু দুনিয়াতে হায়াতের জিন্দেগিতে বেশি বেশি Zikir করেছি। ইনশাল্লাহ আপনি আমি যদি জিকিরে ফিকিরে থাকতে পারি, আমরা অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাব, যেগুলো বলে কখনো শেষ করা যাবে না। তো এবার আসুন, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন কোন Zikir করবেন। তো Zikir হচ্ছে, Zikir হিসাবে যদি আমি আপনাকে বলি, প্রথম নম্বরে কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন।
সকালে, বিকালে, দুপুরে, আপনার হার হালতে। আপনি বলবেন হুজুর সময় পাই না তো। মেরে দোস্ত, আফজালুদ্দিক তেলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীম হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ Zikir. আপনি বলবেন হুজুর বেশি ব্যস্ততার মধ্যে থাকি। আমি বলবো দশটা মিনিট কি আপনার হাতে সময় নাই? সকালে দশ মিনিট, রাতে মাগরিবের পরে চাকরি যখন শেষ করেন, বিভিন্ন কাজকর্ম যখন শেষ করে বাড়িতে ঢুকেন, তখন দশ মিনিট কোরআন পড়েন, এরপর দুনিয়াবি কাজ করেন। আমি তো বলতেছি আপনি সারা দিন চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করতে থাকেন, আমি কথা আপনাকে বলছি না ভাই। আপনাকে বলছি দশ মিনিট দশ মিনিট বা বিশ মিনিট বিশ মিনিট আপনি কোরআন তেলাওয়াত করেন, কলব পরিষ্কার হবে, ভেতর থেকে যে নাপাকগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। রব্বে কাবার কসম, অন্তরে শান্তি আসবে, অন্তরে শান্তি পাবেন। হাদিসের মধ্যে এসেছে, আমরা গুনাহ করতে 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 মেবি আমাদের অন্তরের ভেতরে দাগ পড়ে গেছে, আমাদের অন্তরের ভেতরে দাগ পড়ে গেছে। সে দাগগুলো কীভাবে মোচন করবেন, তুলে ফেলবেন? আমরা তো কাপড়ের মধ্যে ময়লা হলে সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেললে দাগগুলো উঠে যায়, ময়লা চলে যায়, পরিষ্কার হয়ে যায়। আর এখন যদি আপনি আমাকে বলেন কলবের মধ্যে যে গুনাহের কারণে দাগ হয়ে গেছে সেটা আমরা কীভাবে পরিষ্কার করব, তাহলে আমি আপনাকে বলবো শুনেন, আপনি Zikir করেন, কলব পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার হবে। এজন্য কোরআনুল কারিমের তেলাওয়াত করতেই হবে। আপনি যেটাই পারেন, পুরো কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারেন না, যতটুকু পারেন সেই পরিমাণে আপনি তেলাওয়াত করেন, শান্তি পাবেন লাইফে, জীবন সুখী হবেন। এরপরে দ্বিতীয় নাম্বার আমি আরেকটা জিকিরের কথা আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকালে বিকালে পাঠ করবেন, এটা তো সবাই জানে, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি পাঠ করবেন। আর যদি আমি আপনাকে আরও বলি, তাহলে হচ্ছে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই জিকিরগুলো করতে পারেন। ভাই সময় নষ্ট করাচ্ছে, জিকিরের সাথে সম্পর্ক করেন, জিকিরকে আপন বানান, মৃত্যুবরণ করবেন, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা সময় দিয়ে, গুরুত্বপূর্ণ সময় দিয়ে কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন, আল্লাহ আপনি সবাইকে রহম দান করুন, আল্লাহ বারাকা দান করুন, আল্লাহ জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে কবরের জন্য যেতে পারে সে তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ আমাদেরকে আমরা যেন বেশি বেশি Zikir করতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।